সবার প্রথমেই বৌদ্ধকে প্রণাম জানাই। শত ফুলের শুভেচ্ছা এবং ত্রিরত্ন বৌদ্ধ ধর্ম সংঘকে স্মরণ করে এবার ছুটে চললাম পাহাড়তলী মহামুনি মন্দির। গাইস, আবারও সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করে নতুন আরেকটি সুন্দর ভিডিও আপনাদের উপহার দিলাম। সুন্দর সুন্দর সব ধর্মীয় স্থানগুলো দেখার উদ্দেশ্যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, চলে এসেছি আমাদের মূল গন্তব্যে। আমি আবারও সকলকে স্মরণ করিয়ে দিচ্ছি, এই সুন্দর পুণ্যস্থানটির অবস্থান হল মহামনি পাহাড়তলী, রাউজান, চট্টগ্রাম জেলায়। এই হলো সেই ঐতিহ্যবাহী শত বছরের পুণ্যস্থান মহামনি মন্দির। চলুন তাহলে এবার আমরা ভিতরে যাই। পুণ্যার্থী বন্ধুদের উদ্দেশ্যে বলছি, গাইস, মন্দিরের আশেপাশের লোকজন এবং দূর দূরান্ত থেকে আগত ধর্মপিপাসু পুণ্যার্থী যারা আছেন তাদের সাথে আমরাও পূজা করে আসি। সর্বপ্রথমে পুষ্প দিয়ে বরণ এবং পূজা করা হয়। তারপর বৌদ্ধকে সোয়াইং দান ও বৌদ্ধ পূজা করা হয়। এরপর পানি দান ও জল ঢালা হয় এবং ধাপে ধাপে উৎসর্গ করে প্রার্থনা করা হয়। প্রার্থনার সময় নিজের জন্য, পরিবারের জন্য, কল্যাণ মিত্রের জন্য এবং দেশবাসী ও বিশ্ব শান্তির কামনা করি।
এরপর মন্দিরের বাহিরে এসে প্রদীপ ও আগরবাতি প্রজ্বলিত করে পূজা এবং বন্দনার মাধ্যমে প্রার্থনা করি। এই হলো আঠাশ বুদ্ধ সংলগ্ন বোধিবৃক্ষ। এই বোধিবৃক্ষের চতুর্পাশে আছে আঠাশটি বৌদ্ধ মূর্তি। তার মানে হলো আঠাশ বুদ্ধ সংলগ্ন বোধিবৃক্ষ এটি। চলুন এবার আমরা শত বছরের সব নতুন ও পুরাতন সুন্দর সুন্দর ছোট বড় সব মন্দির এবং বৌদ্ধ মূর্তি সহ আশেপাশে ঘুরে ঘুরে দর্শন করি। আমরা এবার দেখতে পাচ্ছি এই হলো সেই অশোক স্তম্ভ। এবার আমরা দেখতে পাচ্ছি ধর্ম রক্ষাকারী মার বিজয়ী নাগরাজের ফাং গ্রহণ করে নাগরাজের মন্দিরে গভীর সমুদ্রে অবস্থানরত মহাঋদ্ধিসম্পন্ন জীবন্ত অরহৎ উপগুপ্ত মহাস্থবির ভান্তের মূর্তি। আর মনে মনে শ্রদ্ধা ভরে পুণ্য চেতনা নিয়ে সাধুবাদের সহিত পুণ্য সঞ্চয় করি। সাধু সাধু সাধু। এবার আমরা দেখতে পাচ্ছি শুয়ে থাকা বৌদ্ধ মূর্তি, পাশে শিবলী মহাস্থবির ভান্তের মূর্তি। এবার আমরা দেখতে পাচ্ছি বসে থাকা অবস্থায় সকল জীবের সুখ শান্তি কামনায় বুদ্ধ মৈত্রী প্রদান করছেন। এবার আমরা দেখতে পাচ্ছি বুদ্ধ পঞ্চবর্গীয় শিষ্যের উদ্দেশ্যে কর্মস্থান ভাবনা এবং ধর্মদেশনা আলোচনা এবং দেশনা করছেন। আমরা আবারও দেখতে পাচ্ছি বিশাল বড় সুন্দর বাগানের পাশ ঘিরে আঠাশটি মানে আঠাশ বুদ্ধের মূর্তি সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছেন, যা দেখতে অসাধারণ লাগছে। এবং মন্দিরের মতো ছোট্ট সুন্দর আসন করে বাগানের সাথে একটু পর পর দেখতে দেখতে মন মুগ্ধ ও প্রফুল্ল হয়ে যাচ্ছে। এবার দেখতে পাচ্ছি বুদ্ধের জন্মস্থান স্মৃতিস্তম্ভ।
গাইস, অত সুন্দর একটি ধর্মীয় প্রতিষ্ঠানে ছোট বড় অনেক বানর দেখে আপনার আচমকিত কিংবা ভয় পাওয়ার মতো কিছুই নেই। তার কারণ হলো বানরগুলো দেখতে খুবই কিউট আর এরা মাঝে মাঝে দুষ্টুমি করে। অনেকে এদের আদর করে বাদাম সহ বিভিন্ন রকম খাবার খাওয়ায়। অনেকে বানরের সাথে খেলায় মেতে ওঠে, তখনই ঘটে বিপত্তি। যেমন দেখা যায় ছোঁ মেরে তাদের হাতের মোবাইল, হ্যান্ডব্যাগ, নাস্তার টিফিন ক্যারিয়ার, পায়ের জুতা, স্যান্ডেল ইত্যাদি, এমনকি খামচি মেরেও চলে যায়। এই জন্য আপনাদের সাবধানে থাকতে হবে আর পুরো বিষয়টা সুন্দরভাবে এনজয় করতে হবে। পুরাতন মন্দির হলেও এই পুণ্যস্থানটি অনেক সুন্দর। কারণ হচ্ছে এই মন্দিরের চতুর্পাশটা যেমন সুসজ্জিত, সুন্দর এবং তার আশেপাশে বিশাল সুন্দর সবুজ বনানী যেন চারপাশটা ঘিরে রেখেছে। আরও বিশেষত্ব হলো যে মন্দিরের ভিতরে রয়েছে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ফুলের গাছ, ফলমূলের গাছ ও ওষুধি গাছ, যা দর্শনার্থীদের দেখার মতো আকর্ষণ করে। গাইস, আপনাদের গুরুত্বপূর্ণ সময় আমাকে দিয়ে এই পর্যন্ত থাকার জন্য আপনাদের আবারও অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং সেই সাথে ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকার জন্য অনেক অনেক অনুরোধ রইল। বন্ধুরা, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্ত আপনাদের কাছে অনুরোধ, লাইক, কমেন্ট এবং শেয়ার প্রত্যাশা করে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।